না, তুমি আমার সাথে ওটা কি করলে? এটা কি এনেছো তুমি?
আমি বুঝতে পারি নাই পড়ে যাবে। ও তোমার জন্য একটু মুরগির মাংস নিয়ে এসেছিলাম, তুমি খাও না মুরগির মাংস? আমি ভালোবেসে তোমার জন্য রান্না করে নিয়ে এসেছি।
আমি মুরগি মাংস খাই না, তোমার তো ভালোবাসতে হবে না আমার।
ও মুরগির মাংস খাও না? তাহলে কি খাও কও আমার, কও আমি সেটা রান্না করে নিয়ে আসবো। খাসির মাংস, হাঁসের মাংস, মাছের ঝোল, একটু পোলাও করে নিয়ে আসবো, একটু খিচুড়ি।
আমি কিছু ভালোভাবে ভালো খাই না, ঠিক আছে? আমার ভালোবাসার লোক আছে, তোমার ভালোবাসতে হবে না। আমার কাজের মাসি আছে, ভালো মতো রান্না করো। তুমি যাও, তুমি যাও, এখানে যাও,
আমি আপনার জন্য রণদা কত শখ করে একটু মুরগির মাংস রান্না করে নিয়েছিলাম কষা কষা করে।
তুমি যাও, আমার লাগবে না, আমার কাজের মাসি আছে, আমার ভালো মন্দ রান্না করার কাজের মাসি আছে।
আর একটু মুরগি মাংস রান্না করছিলাম, আমি একা একা খেতে পারবো না, আমি জানি একটু রণদার জন্য ভালোবেসে রান্না করে নিয়েছি, তুমি ওরম করছো কেন?
আরে আমার জন্য তোমার অত ভালোবাসতে হবে না। তুমি কি করেছো বলো তো? আমার জামাটা দেখো তো, আমি এক জায়গায় বেরোচ্ছিলাম। যাও তুমি করে যাও, যাও। কি করছো, কি করছো তুমি?
আমি খুলে ভালো করে ধুয়ে দিই, আরে আমি সুন্দর করে কেচে এনে দেবো
আরে তোমার কিছু করতে হবে না, যাও, নাহলে কিন্তু লাথি মেরে বের করে দেবো ওখান থেকে, যাও
আরে রণদা আমি সুন্দর করে কাজকে এনে দেবো নে
যাও, তোমার লাগবে না, যাও, না লাগলে লাথি মারবো, যাও যাও যাও। আমার এক জায়গায় যাওয়াটাই আমার ভঙ্গ করে দিল আমার এক জায়গায়।
মুরগির মাংস।
আর তুমি যাও, আমি খাবো না তোমার মুরগি মাংস রান্না, শার্টটাই নষ্ট করে দিল।
আমরা একটুখানি পার্কে যাবো খুনি ঘুরতে, বুঝেছো?
ঠিক আছে, হ্যাঁ যাবো যাবো, চলো।
হ্যাঁ,
কখন যাবো বলো তো?
তুমি একটু টাইম করো না, টাইম করলেই তো হয়ে যায়।
আরে দিদি আপনার বাড়িতে কি বালিশ টালিশ কিছু নাই? কাঁধে বালিশের মতো মাথা দিয়ে শুয়ে আছেন,
না, আমার বালিশ টালিশ কিচ্ছু নাই। আমার বন্ধুর এত হ্যান্ডসাম চেহারা না, আর দেখতে এত সুন্দর, তো মনে হয় যেন সব সময় ওর কাঁধে মাথাটা দিয়ে আমি শুয়াই থাকি।
দেখে তো মনে হচ্ছে বেয়াদব মেয়ে, ওই জন্য কাঁধে মাথা দিয়ে শুয়েছে, বাড়িতে মানে বালিশ টালিশ কিছু নাই।
এই, তুমি কাকে বেয়াদব বলছো? হ্যাঁ, তুমি কাকে বেয়াদব বলছো?
তোমাকে বেয়াদব বলছি।
মুখ সামলে কথা বলো। কে গো এটা? কে এটা? হ্যাঁ,
আরে বলো না, গ্রাম থেকে আছে, আমার বাড়ি ভাড়াটে, গিয়েও ভূত।
ও ভাড়াটিয়ার, তার এত দেমাক।
হ্যাঁ
ভাড়াটের তা কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে কি?
উল্টো পাল্টা এত কথা কেন বলছো তুমি? হ্যাঁ, তোমাকে দেখেই মনে হচ্ছে গাইয়া।
আরে গাইয়ে চলো না, গ্রাম থেকে এসে।
এমন ভাবে কেনো দিয়ে কেলাবো না,
ইমা
একদম থোবনা মোনা ফাটিয়ে রেখে দেবো কেনো দিয়ে খেলা। আমার কেনোর বাড়ি খেয়ে দেখেছো তুমি? আলুর বস্তা আছে না, আলুর বস্তার মধ্যে ঢুকিয়ে মুখ বেঁধে এমন পিটান পিটিয়ে না চালান করে দেবো, কেউ খুঁজে পাবে না।
বেবি, দেখো কি সব বলছে, তুমি কিছু বলছো না কেন?
আরে ছাড়ো না, গেও ভূত আর কি।
বেবি দেখে তো মনে হচ্ছে নিজে বেবির বাচ্চার মা, আবার বলে বেবি।
কি সব বলছে, আমি নাকি বাচ্চার মা? হ্যাঁ,
আরে গেও ভূত, চলো তো।
এ কি অসভ্য! হ্যাঁ, এইসব ভাড়াটিয়া তুমি বাড়িতে রাখো?
হ্যাঁ রাখছো তো কি হয়েছে? আমি সব দিয়ে ভালো ভাড়াটে। আমার পাঁচ তারিখে ভাড়াটের মাইনে দেওয়ার আগে আমি আঠাশ তারিখে যে মাইনে দিয়ে আসি, আমার মতন ভাড়াটে একখানাও খুঁজে পাবে না।
এ রাখছো কেন তুমি? এ তাড়িয়ে দাও একদম, ঘর থেকে বের করে দাও।
আর রণ দাদা, তুমি এসে কি সব বন্ধু নিয়ে ঘুরে বেড়াচ্ছ দাদা?
আরে আমার খুব ভালো বেস্ট ফ্রেন্ড।
আহ ফেন নাকি?
আমার খুব ভালো ফ্রেন্ড, বুঝতে পেরেছ? বাজে কথা বলবে না তুমি একদম। দা বের করে দাও একদম, তাড়িয়ে দাও।
আহ ফেন, ফেনের গুষ্টি মারি, ফেন দেখাচ্ছে।
এই রমা তুমি যাও ওখান দিয়ে যাও,
হ্যাঁ রণ দাদা, আমি তো চলে যাবই, তাই না?
যাও। আরে
কি অসভ্য তুমি, দেখেছো একবার?
আরে বেয়াদব মেয়ে খুব, তুমি ওঠো। খুব
এইসব গাইয়া মেয়েকে তুমি কেন রাখো তোমার বাড়িতে?
ও খুব বেয়াদব।
অসভ্য, চলো এখান থেকে চলো।
আমারে অপমান করে তারাই দিল বান্ধবীর সামনে। রণদারও আমি অত সহজে ছাড়বো না, খুব ভালোবাসার মানুষ, ওর একটা কিছু করে ওরা আমার কাছে পেতে হবে। বুদ্ধি এসছে, কিছু একটা করি। হ্যাঁ এটাই করি। এই কলার খোসা দিয়ে ওরা আছে ফেলবো। আমাকে তাড়াই দেওয়া, দেখি তো আসতেছে কি না।
ওরে বাবা রে, আমার কোমরটা গেল রে, আমার কোমরটা গেল,
আরে কি হয়েছে, কি হয়েছে? ও রণদা, কি হয়েছে তোমার, কি হয়েছে?
ওরে আমার কোমরটা গেল রে, কলা চোলা খেয়ে ফেলেছে।
সে তো আমি কইতে পারবো না, চারিদিকে তো কত ভাড়াটে আছে, কোন ভাড়াটা ফেলছে?
ওরে বাবা রে, আমার কোমরটা গেল, হ্যাঁ কোমরে লেগেছে প্রচুর।
তোমার কি লাগছে? আচ্ছা শোনো না, আমার ঘরে চলো, তোমার ভালো করে মালিশ করে দিই, ঠিক হয়ে যাবে তুমি। চলো চলো চলো।
ওরে
খুব জোরে লাগছে রণদা।
খুব খুব লেগেছে জোরে।
আচ্ছা তুমি এই খাটে শুয়ে পড়ো।
ওরে
শোনো না রণদা, এই কোমরে লাগছে তো? আমি না মালিশ করে দিই তোমারে, আমি ভালো মালিশ করতে পারি,
ওরে বাবা রে, মালিশ করতে পারো তুমি ভালো।
আমি খুব ভালো মালিশ করতে পারি। আমাকে গ্রামে এত সুন্দর মালিশ করতাম আমার এই হাতে, সবার তো লাইন পড়ে যেত। তুমি এই রমার হাতে রমার জাদু জানো না। আমি এক কাজ করি, আমি তেল তেলের মধ্যে একটু রসুন থেইতা করে নিয়ে এসে তোমার সুন্দর করে মালিশ করে দিচ্ছি, আমি আসতেছি।
বাবা মেয়ে মালিশ করবে, তেল আনতে গেছে, আবার কি না কি করবে বাবা, বাবা দরকার নেই আমার, আমি উঠে দাঁড়াই, আবার কি না কি করবে, ও তো বিশ্বাস নেই শালা, গ্রামের গেও ভূত, এ আমার বিশ্বাস নেই।
রণদা, এই রণদা তুমি উঠছো কেন?
আমার ঠিক হয়ে গেছে, দেখো এই দেখো, এই দেখো এই যে, হ্যাঁ পুরো ব্যথা ঠিক হয়েছে, দেখো কোমরে না ব্যথা ঠিক হয়ে গেছে, আরে না পুরো ব্যথা ঠিক হয়েছে, এই দেখো এই যে, উফ
তোমার ব্যথা ঠিক হয়ে গেছে? আমি একটা রসুন তেলটা একটু গরম করে আনলাম, একটু মালিশ করে দেবো। রণদা,
মালিশ ঠিক হয়ে গেছে।
দূর বাবা, আমি ভাবলাম আমার এই সুন্দর হাতে আমি রণদারে সুন্দর করে মালিশ কইরা দেবো, পাত্তাই দিল না। আছে না এই রণদা কোথায় গেল? রণদা বাবা শাক বের করে রাখছে। আহ কি সুন্দর গন্ধ শাকটাই।
কি বা তুমি আমার ঘরে আসলে
ও আমি
আর তুমি আমার শার্ট পরেছো কেন? আমি বেরোবো এখন শার্টটা পরে।
শার্টটা দেখছিলাম, কি দারুণ গন্ধ, তাই গায়ে দিয়ে নিয়েছি। রনদা, আমি আইছি ভাড়ার টাকা দিতে।
তো তুমি ভাড়ার টাকা তো তোমার একুশ তারিখ, তুমি এত অ্যাডভান্স দিচ্ছ কেন ভাড়ার টাকা?
আরে ভাড়ার টাকা আমি আগে দিতে আইছি কেন বলো তো? আমি তোমার কাছে না একটু স্পেশাল ভাবে থাকতে চাই। ওরা যে অসাধারণ ভাড়াটে হয়ে থাকতে চায় তোমার কাছে। আর আগে যে ভাড়াটেগুলো আছে তোমার সব, ওদের সঙ্গে আমার তুলনা করো না, ওরা তো কত দেরি করে ভাড়া দেয়, আর আমি তোমার একটু আগে আগে ভাড়া দিতে চাই, আমি কেন ভাড়াটা।
আমি আমি আমার ভাড়ার টাকা আমি রিজার্ভ করে রিসিভ করে দেবো, আমার কাজের মাসির কাছে দিতে হবে।
কাজের মাসি কি কইতেছো?
হ্যাঁ
কাজের মাসির টাকা তো অন্য ভাড়াটে দেবে, আমার কাছে শুধুমাত্র তুমি আলাদা আর আমিও আলাদা, তাই আমি ভাড়াটের টাকাটা তোমাকে দিয়ে গেলাম।
এই এই শোনো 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 শোনো, আমার শার্টটা খুলে দিয়ে যাও।
হ্যাঁ, শার্টটা তো আমি গায়ে দিয়েছি, গন্ধ হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, পরে কাজটা দিবানে।
কি রে বাবা, আসলে গেও ভূত গ্রাম থেকে আজ কোথা দিয়ে এসছে।
কই বই যে আমি রণদারে খুব ভালোবাসি।
চলো।
কি জায়গাটা কি সুন্দর না গো, হেভি জায়গা, দারুণ জায়গা।
হ্যাঁ খুব সুন্দর।
রণদা, তোমার লাগে একটা কথা আছে।
কি কথা? এই মাসে ভাড়াটা দিতে পারবি না তো? ঠিক আছে পরে দিয়ে দিস যা।
ভাড়ার কথা না,
তারপর কি কথা?
আগে হচ্ছে কথাটা হচ্ছে তোমার না আমার বড্ড বেশি ভালো লাগে।
কি বলে একটা গৃহ থেকে কোথা থেকে এসে ভালো লাগে, এটা তো বাড়িতেও বলা যেত, তাই এখানে বলতে হবে রাস্তায়।
না, এই কথাটাও তেমন না, একটা কথা আছে তোমার সঙ্গে, একটু এদিকে আসবে, একটু পার্সোনাল ভাবে কইতাম।
কি কথা দাদি বল। না তুই যা বলার ওর সামনেই বল।
তোমার না আমার খুব ভালো লাগে, I love you রণদা।
যে কি বলে
তোর এত বড় স্পর্ধা, তুই ওকে বলছিস তোকে তোর ভালো লাগে? নিজের আয়নায় মুখটা দেখেছিস? আয়নায় দাঁড়িয়ে নিজের মুখটা দেখবি। দেখেছো? যেই দেখেছে না তোমার একটু পয়সা আছে, বুঝেছো, তোমার বাবার টাকা আছে, বিলেতে থাকে, তখনই অমনি হাত বাড়িয়েছে, বুঝতে পেরেছো?
তোর সাহসই সাহস হলো কি করে আমাকে তোকে I love you করার বলার? আর তুই একটা ভাড়া থাকিস, ভাড়া ভাড়া থাকিস, ভাড়া মতন থাকবি। তুই জানিস আমার বাবা কত টাকা, আমার বলো, আমার বাবা আমেরিকা থাকে, আমি আর দুদিন পরে আমেরিকা চলে যাবো।
অত শত জানি না, তোমার ভালো লাগে তাই তোমার ফুলটা দিয়ে আমি প্রপোজ করে দিলাম।
কোথা থেকে একটা গৃহ আসছে দেখো।
আমার হাসি পাচ্ছে রণ, লাস্টে এই সব মেয়ে ছেলেকে তুমি ভাড়া দিয়েছো।
যা এখান থেকে। তোর স্পর্ধা দেখে আমি মানে সাহস দেখে আমি খুব অবাক হয়ে যাই। ও কাকে ভালোবাসে জানিস তুই?
না কাকে?
এই যে আমাকে দেখে রাখ, আমাকে। আমরা আর কিছুদিন বাদে ও বিয়ে করে আমরা চলে যাচ্ছি বিদেশে, বুঝতে পেরেছিস কথাটা?
আর তুই ভাড়াটে ভাড়াটের মতন থাকবি, ঠিক আছে? তুই আমাকে প্রপোজ করছিস, বা আমার বাড়ি থেকে লাত মেরে তোরে বের করে দেবো।
চলো এসব। ও দাঁড়া দাঁড়া রণ, ওর সাথে আমার কথা আছে। শোন, তোকে একটা কথা বলি আমি। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিস না, বুঝতে পেরেছিস? বাদরের গলায় এই মুক্তোর মালা চেষ্টা করিস না ঝোলানোর, বুঝতে পেরেছিস কথাটা? ভালো করে মগজের মধ্যে ঢুকিয়ে নে কথাটা,
ভাড়াটে একটা বাড়ি লাড়া তুই ভালোবাসছিস, তোকে আমার বাড়ির থেকে তোর লাত মেরে তাড়িয়ে দেবো। চলো, একদম লাত মেরে বের করে দেবো তোরে।
দূর করে দিও এইবারে। হুম।
আমি এত ভালোবাসি রণদারে, রণদা আমারে না কইরা দিল, আর সঙ্গে রণদার বান্ধবীটা আমার কি অপমান না করলো। কি হয়েছে ভালোবাসলে আমারে? আমি তো কত ভালোবাসি রণদারে, রণদার কেন বোঝে না আমি ওর এত ভালোবাসি, আমার কি অপমানটা না করলো। থাক, আমি আর রণদার কাছে কদিন ধরে যাব না, আমি দেখতেও যাবো না ওর একটুও।
কি করছো রমা?
ও বৌদি, এই তো একটু সকালবেলা গোছাচ্ছি।
আরে বাড়িওয়ালা দাদাবাবু তো অ্যাক্সিডেন্ট হয়েছে, যাবা না দেখতে?
কেন, কি বলছো কি তুমি? কবে হলো?
হ্যাঁ, বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, আজকে চার দিন হয়ে গেল, আজকে ছুটি হবে, বাড়ি নিয়ে আসবে।
কি বলছো কি তুমি?
হ্যাঁ।
দাদাবাবু তোমার কি হয়েছে? দাদাবাবু
অ্যাক্সিডেন্ট হয়েছে, আর বাইকে
কি করে? দাদাবাবু তোমার কি হয়ে গেল, কি করে হলো দাদাবাবু? রণদা তোমার কি করে হলো রণদা?
আর বাইক অ্যাক্সিডেন্ট হলো, বাইক এসে মেরে দিল পিছন দিক থেকে।
তোমার তো দেখে মনে হচ্ছে খাওয়া দাওয়া হয়নি। চলো তুমি আমার রুমে চলো।
না না, আমি আমার ঘরে ঠিক আছি।
তুমি আজকে একটা কথা কইবা না, আমি তোমার সব চিকিৎসা করব, তুমি শুধু চুপ করে শুনবা। তুমি যতই অপমান করো আমি চুপ করে সহ্য করবো, কিন্তু আমি কোনো প্রতিবাদ করবো না, কিন্তু আমার সঙ্গে যাইতেই হবে তোমার।
আরে আমি আমার ঘরে ঠিক আছি গো।
চলো, আমি আছি তো রণদা, আমি তোমাকে দেখবো। তুমি এখানে শুয়ে থাকো, আমি তোমার জন্য কিছু খাবার কিছু নিয়ে যাচ্ছি, তোমার ওষুধ খাওয়াতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাও।
রণদা
কি আনলা তুমি আবার?
তোমার জন্য একটু গরম গরম স্যুপ করে নিয়ে আইছি।
আর খাবো না।
আমি ওষুধ নিয়ে আসছি তোমার জন্য।
ঠিক আছে যাও।
রণদা, তোমার জন্য ওষুধ আনছি, ওঠো, আস্তে আস্তে ওঠো। তুমি আস্তে আস্তে শো,
ঠিক আছে
তুমি শো, আমি আসতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
শো।
এই সোমাকে একটা ফোন করি তো, সোমা কোথায় আছে? হ্যাঁ হ্যালো সোমা, হ্যাঁ আমি রণ বলছি, বলো। বলছি তুমি কোথায় আছো গো? আরে তুমি শোনোনি, আমি পাঁচ দিন ধরে আমি অ্যাক্সিডেন্টে আমি আজকে বাড়ি আসলাম হসপিটাল থেকে। কি হলো কি তোমার? তোমার কোথায় গেছে, ঘুরতে গেছো? তুমি একটু আসো আমার কাছে। ও তোমার ঘোড়াটাই বড়, বন্ধু বান্ধবের সাথে ঘুরতে গেছো, তোমার ঘোড়াটাই কি বড় নাকি? ঠিক আছে। কি বাবা, আমার মুখের উপর ফোনটা কেটে দিল। দেখো আমার
রণদা, তোমার এখন কেমন লাগছে?
হুম আমি এখন সুস্থ হয়ে গেছি গো।
মনে হচ্ছে ঘাটাও শুকিয়ে গেছে।
হুম
তাহলে এক কাজ করে, আমি একটু উষ্ণ গরম জল করে দিয়েছি, তোমার ড্রেসিংটা করতে হবে। তুমি একটু আস্তে আস্তে উঠে বসো, আমি একটু গরম জল করে নিয়ে আসি। বসো। এই তো মলমটা লাগিয়ে দিয়েছি আমি।
রমা বলছি আমি তো সুস্থ, এখন আমার রুমে যাই, আমার রুমে চলে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ বলো। আচ্ছা, সাবধানে যাও।
আচ্ছা আচ্ছা। ওরে বাবা, রমা পাঁচখানা মিস করে মেরেছে। আমাকে একটা ফোন করে দেখি। হ্যাঁ হ্যালো রমা, কি দেখা করবো? তুমি আমার রুমে আসো। আর তুমি আমার রুমে আসো, দেখা করো, আসো। না না, ও তাহলে আমি যাবো বলছি কোথায়? সেই ওই বাগানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে রমা, আমি যাচ্ছি, ঠিক আছে, ওকে ওকে। পাঁচটা একটা জরুরি মিটিং, কি হলো জরুরি দেখা করতে হলো। রমা কি ব্যাপার, কি ব্যাপার তোমার ডাকলে?
তুমি এসো। বাহ, খুব সুন্দর লাগছে তোমাকে সাদা গেঞ্জিটা পরে, দারুণ লাগছে তোমাকে। ও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
কি সারপ্রাইজ?
দাঁড়াও চলে আসো।
সরি রণ, আমার তোমার বিপদের সময় তোমার পাশে থাকাটা আমার খুব দরকার ছিল, কিন্তু কি করব বলো, তখন আমার এত সময় খারাপ ছিল, আমি তোমার পাশে এসে দাঁড়াতে পারিনি। কিন্তু আমার বাবা আমার জন্য বিয়ে ঠিক করে ফেলেছে রণ, তাই আমি তোমাকে তোমাকে ছাড়া আমি কাউকে বিয়েই করতে পারবো না, কারণ তোমাকে ছাড়া আমি কাউকে ভালোই বাসতে পারবো না। আমি আমার সব কিছু ছেড়ে আমি চলে এসেছি তোমার কাছে, বিয়ে করব তোমাকে আমি।
তোমাকে তো আমি বিয়ে করতে পারবো না, তুমি তো আমার আমাকে তো ভালোবাসোনি কোনোদিন। তুমি তো আমার ধন সম্পত্তি আমাকে দেখে তুমি আমাকে ভালোবেসেছো। আমাকে যদি ভালোবাসে একজন, সেটা হলো আমার রমা। তুমি আমাকে কোনোদিন ভালোবেসেছো? একটা খোঁজ নিয়েছো বলো? তুমি তো শুধু আমার ধন সম্পত্তির দিকে তোমার একটা লোভ ছিল বলছো। তোমাকে তো সব রমা সব শিখিয়ে নিয়ে এসছে, তোমাকে বাইরে থেকে তোমার শিখিয়ে নিয়ে এসছে। যদি ভালোবাসে একমাত্র রমাই আমাকে ভালোবাসে। ও আমার আমার সবসময় আমার সুখে দুঃখে বিপদে সবসময় রমা ছিল আমার সঙ্গে। তুমি একদিনও আমাকে খোঁজ দিয়েছো? যদি ভালোবাসে আমাকে ওই একটা মেয়েই ভালোবেসেছে, সে হলো রমা। আমি I love you, তোমাকে আমি খুব ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসতে পারবো না, তুমি আমার খুব ভালোবাসার মানুষ, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ভালোবাসার মানুষ হয়েই থেকো, কিন্তু তার বেশি আমি কিছু করতে পারবো না। ও আমি তোমাকে সেবা যত্ন করে সারিয়ে তুলেছি, তার জন্য তুমি এখন আমাকে ভালোবাসো, এমনি তো আমাকে ভালোবাসো না, আমি তোমাকে সারিয়ে তুলেছি বলে তাই তুমি আমাকে ভালোবাসো। আর এখন তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে সারিয়ে তুলেছি, তোমার এই বান্ধবী বন্ধুগুলো এখন বলবে না তাহলে তোমাকে আমি ইচ্ছা করে সারিয়ে তুলেছি ভালোবাসা পাওয়ার জন্য। এই ভালোবাসা আমি চাই না। আমি একটা গাইয়া ভূত গ্রাম থেকে এসেছি, ও আমি তো তোমার ভাড়াটে, ভাড়াটে কখনো বাড়িওয়ালাকে ভালোবাসতে পারে? আমি কোনোদিন তোমাকে ভালোবাসতে পারবো না। তুমি আমার ভালোবাসার মানুষ ছিলে, সারা জীবন থাকবে, এইভাবেই থাকবে, আমি এর বেশি কিছু করতে পারবো না, আমি রাখছি।
দেখো তুমি আমি তুমি ভাড়াটে, আমি আর বাড়ি গেলাম, আমি যদি অসুস্থ হয়ে গেলে কী হবে? তুমি তোমার কিন্তু সারা জীবন আমাকে সেবা করতে হবে। তুমি প্লিজ যেও না, তোমাকে আমি খুব ভালোবাসি রমা, প্লিজ যেও না, তোমাকে খুব ভালোবাসি আমি। তাই না Rama? I love you Rama, I love you, তোমাকে খুব ভালোবাসি আমি। আর তু তুমি কি দেখছো ওখানে? যাও ওখান থেকে। তোমার জন্য আমি রমাকে অনেক অনেক অপমান করেছি আমি। আমার কিন্তু আমি অসুস্থ অসুস্থ বললে কিন্তু তুমি তোমার সারা জীবন সেবা করতে হবে রমা। চলো
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার।
বললে
আর আরেকটা কথা বলি আপনাদের, আগামী কাল রোববার রাত নটার সময় আমরা লাইভে আসছি বন্ধুরা, আপনাদের সঙ্গে মজা আড্ডা আর ইয়ার্কি মারার জন্য। আপনারা যারা যারা আমাদের সঙ্গে মজা আড্ডা করবেন রাত নটার সময় চলে আসবেন লাইভে। নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আমরা অপেক্ষা করব।
নমস্কার।